আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি রিসার্চ পেপার, কমপ্লিট একটি research paper তৈরি করা হয়। তো আমি একটি research paper তৈরি করেছি, দেখেন এটা আমি আজকে দেখাবো। এটা হচ্ছে কোশ্চেন এবং কোশ্চেনের উপর যে উত্তর পেয়েছি সেই উত্তর অনুযায়ী এখানে চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। তো এরকম প্রায় পনেরোটি কোশ্চেন পনেরোটি চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। শুরুতে যাই দেখেন, এটা ছিল কভার পেজ আর এটা ছিল ইনসাইড কভার পেজ। তো ইউনিভার্সিটি কলেজ যেটাই হোক না কেন আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো টপিকের উপর টার্ম পেপার অথবা রিসার্চ পেপার তৈরি করে দেওয়া হয়। ওয়ার্ড ফাইল, পিডিএফ ফাইল অথবা বাইন্ডিং করে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। দেখেন এটা ছিল অনুমোদন পত্র, আর এটা হচ্ছে ঘোষণাপত্র, তারপরে আছে কৃতজ্ঞতা স্বীকার, তারপরে আছে সূচিপত্র। এখানে গবেষণার প্রেক্ষাপট, যৌক্তিক উদ্দেশ্য, সংজ্ঞা, সাহিত্য পর্যালোচনা, এলাকা, সমগ্র তথ্য, কোশ্চেন, এই সব ছিল আর কি, যেগুলো থাকা বাধ্যতামূলক। তো এটা ছিল ভূমিকা। তো আমি এটা পুরোটা দেখাই আপনাদের। এটা হচ্ছে গবেষণার উদ্দেশ্য। এভাবে কিন্তু তৈরি করতে পারেন। প্রায় চল্লিশ পেজের মতো হয়েছে একটা রিসার্চ পেপার, প্রায় চল্লিশ পঞ্চাশ, ইংলিশ হলে পঞ্চাশ পেজের মতো হয়। তো এখানে কোশ্চেন ছিল, দেখেন এটা হচ্ছে কোশ্চেন টাইপের, এটার অ্যান্সার গুলো এখানে দেখানো হয়েছে। তো এরকম প্রায় পনেরোটি কোশ্চেন, তারপর অ্যান্সার তৈরি করা হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এরকম রিসার্চ পেপার আমাদের থেকে নিতে পারেন, যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো টপিকের উপর রিসার্চ পেপার তৈরি করা হয়। এটা ছিল কোশ্চেন, তারপরে টেবিল, টেবিলের এখানে পার্সেন্টেজ দেখানো হয়েছে, সেটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। আর নিচে কিন্তু মন্তব্য আছে, দেখেন প্রত্যেকটার নিচে কিন্তু মন্তব্য আছে। এবং গবেষণা যৌক্তিকতা থাকে, তারপরে সীমাবদ্ধতা, এরপরে আছে সুপারিশ সমূহ, ফলাফল থাকে, আরো অনেক কিছু থাকে, যেমন কেস স্টাডিজ থাকে, অনেকগুলোতে অ্যানালাইসিস থাকে। এখানে কোশ্চেন গুলো দেওয়া আছে। তো আপনারা যদি আমাদের থেকে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিপার্টমেন্টের research paper, টার্ম পেপার এগুলো তৈরি করে পিডিএফ ফাইল অথবা টেপ বাইন্ডিং করে কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন ফুল কমপ্লিট। আমাদের থেকে কিন্তু নিতে চাইলে আরো অনেক রিসার্চ পেপার তৈরি করাই আছে আমাদের। এখানে এখানে অনেক প্রায় ছয়শো থেকে সাতশোর মতো টার্ম পেপার রিসার্চ পেপার তৈরি করা আছে। আপনারা যদি এখানে যদি মিলে যায় টপিক, তাহলে এটা দেওয়া হবে খুব কম টাকায়, একদম কম টাকায় দিয়ে থেকে আপনারা আমাদের থেকে নিতে পারেন। দেখেন অনেক করা আছে, প্রায় ছয়শো সাতশোর মতো করা আছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো টপিকের উপর টার্ম পেপার research paper.